কি হলো দেখে আসার জন্য অশ্বারোহী ছোটায় খ্রিস্টানরা। তাদের রসদবাহী কাফেলা শেষ হয়ে গেছে সব। ঘটনাস্থলে পৌঁছে অশ্বারোহী দলটি দেখতে পায় লাগামহীন ঘোড়া আর দিকবেদিক জ্ঞানশূন্য উট খচ্চরগুলো ইতস্তত ছোটাছুটি করছে মরুভূমিতে। এ ধ্বংসযজ্ঞ সুলতান সালাউদ্দিন আইয়ুবীর একটি কমান্ডো বাহিনীর কৃতিত্ব। খ্রিস্টানদের রসদের মধ্যে ঘোড়ার খাদ্য হিসেবে শুকনো খড় বোঝাই ছিল অসংখ্য ঘোড়াগাড়ি। রসদ ক্যাম্পে চারদিকে দাঁড় করিয়ে রাখা হয়েছিল সেগুলো। খ্রিস্টানদের মুখে বিজয়ের আগাম হাসি। তাদের প্রতিটি পদক্ষেপের উপর যে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর সতর্ক দৃষ্টি বিদ্যমান সে খবর তাদের নেই। রাতে যখন রসদ ক্যাম্পের সবাই নিশ্চিন্ত ঘুমিয়ে পড়ে, তখন এই মুসলিম কমান্ডো বাহিনীটি শুকনো ঘাসের উপর আগুনের সলিতা বাঁধা তীর ছোড়ে। সাথে সাথে ঘাসে দাও দাও করে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে আগুনের বেষ্টনীতে পড়ে যায় গোটা ক্যাম্প। অবরুদ্ধ মানুষগুলো প্রাণ রক্ষা করার উদ্দেশ্যে এদিক ওদিক ছোটাছুটি করতে শুরু করলে তাদের উদ্দেশ্যে তীর ছুঁড়ে কমান্ডো সেনারা। যেসব পশু রশি ছিঁড়ে পালাতে সক্ষম হয় সেগুলো প্রাণে বেঁচে যায়, আর যারা রশি ছিঁড়তে পারেনি সেগুলো জীবন্ত পুড়ে ছাই হয়ে যায়। জাহান্নামে পরিণত হয় বিশাল ক্যাম্পটি। সম্ভব পরিমাণ উট ঘোড়া ধরে নিয়ে পালিয়ে যায় কমান্ডোরা। ভোরবেলা রসদ ক্যাম্প পরিদর্শন করে খ্রিস্টান কমান্ডোরা। কিছুই নেই, জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে সব। ধ্বংস হয়ে গেছে তাদের এক মাসের রসদ। তারা বুঝে ফেলে সবকের পথ পরিষ্কার থাকা ছিল সুলতান সালাউদ্দিন আইয়ুবীর একটি কৌশল। কার্ক থেকে সবক পর্যন্ত পথটা তাদের জন্য মোটেও নিরাপদ নয়, তাও বুঝে ফেলে তারা। তাই তারা সবক অবরোধের পরিকল্পনা মুলতবি করে দেয়। রসদ ছাড়া দুর্গ অবরোধ ছিল অসম্ভব। আর যখন তারা সংবাদ পেল যে গত রাতে তাদের সেই বাহিনীর রসদও ধ্বংস হয়ে গেছে যারা আইয়ুবী বাহিনীর উপর সম্মুখ থেকে আক্রমণ করতে যাচ্ছিল, তখন তারা পুরো পরিকল্পনায় পুনর্বিবেচনার প্রয়োজন অনুভব করে। কোথাও সুলতান আইয়ুবীর বাহিনীর কোনো সৈন্য চোখে পড়ছিল না তাদের। তাদের গুপ্তচররাও জানাতে পারেনি যে সুলতানের সৈন্য সমাবেশ কোথায়, মূলত ছিলও না কোথাও। সুলতান সালাহউদ্দিন আইয়ুবি সংবাদ পান উভয় যুদ্ধক্ষেত্রেই খ্রিস্টানরা তাদের অগ্রযাত্রা স্থগিত করে দিয়েছে। তিনি তার কমান্ডারদেরকে ডেকে বললেন, খ্রিস্টানরা যুদ্ধ মুলতবি করে দিয়েছে, কিন্তু আমাদের যুদ্ধ বন্ধ হবে না। তারা যুদ্ধ মনে করে দু বাহিনীর মুখোমুখি সংঘাতকে, আর আমাদের যুদ্ধ হল কমান্ডো আর গেরিলা আক্রমণ।
এখন গেরিলা বাহিনীকে তৎপর রাখো। খ্রিস্টানরা উভয় দিক থেকেই পিছনে সরে যাচ্ছে, তাদেরকে তোমরা শান্তিতে কেটে পড়তে দিও না। পেছন থেকে, পার্শ্ব থেকে কমান্ডো হামলা চালাও। খ্রিস্টানরা আমাদেরকে মুখোমুখি নিয়ে লড়াই করতে চেয়েছিল, কিন্তু আমি তাদেরকে আমার পছন্দসই এমন জায়গায় মুখোমুখি নিয়ে আসব যেখানে বালু কণাটিও আমাদের সহযোগিতা করবে। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর কোনো ঠিকানা নেই। আমলা রক্ষী বাহিনীর সাথে তিনিও যাযাবর, কোনো এক স্থানে স্থির থাকছেন না বলে মনে হচ্ছে। সব জায়গায়ই আছেন তিনি। মিশরে খ্রিস্টানদের অপর যুদ্ধক্ষেত্রের উপর আক্রমণ করতে যাচ্ছেন সুলতান সালাউদ্দিন আইয়ুবীর ভাই তকিউদ্দিন। এটি মিশরের দক্ষিণ পশ্চিমের পার্বত্য এলাকার ফেরাউনি আমলের সেই সব ভয়ঙ্কর প্রাসাদ, যেখানে হজরত ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ করবেন বলে মানুষের বিশ্বাস। নতুন এক বিশ্বাসের অনুসারী হয়ে গিয়েছিল সে এলাকার সব মানুষ। এক বৃহস্পতিবারের সন্ধ্যাবেলা শত শত দর্শনার্থী গুহা সদৃশ দরজা অতিক্রম করে প্রবেশ করছে প্রাসাদের ভেতরে। ভেতরের বৃহৎ কক্ষটিতে গুঞ্জরিত হচ্ছে রহস্যময় কণ্ঠস্বর। নেক বদ নির্বিশেষে সব মানুষই বাঁধ ভাঙা জোয়ারের ন্যায় ঢুকে যাচ্ছে ভেতরে। হঠাৎ স্তব্ধ হয়ে যায় রহস্যময় সেই দরবেশের কণ্ঠস্বর, যার ব্যাপারে জনশ্রুতি ছিল যে বদকার মানুষ তার সাক্ষাৎ পায় না। তার স্থলে ভেসে এলো আরেকটি কণ্ঠস্বর, লোক সকল, আজ রাতে তোমরা কেউ ঘরে যেও না। কাল সকালে তোমাদের সম্মুখে সেই রহস্য ফাঁস হয়ে যাবে যার জন্য তোমরা উদ্গ্রীব হয়ে আছো। এক্ষুনি তোমরা এখান থেকে বের হয়ে যাও। হজরত ঈসা আলাইহিসসালাম আগমন করছেন। এ প্রাসাদ থেকে বের হয়ে দূরে কোথাও গিয়ে তোমরা শুয়ে পড়ো। ইতিপূর্বে বড় কক্ষের দেয়ালে যেসব উজ্জ্বল তারকা ভেসে উঠত, আজ তা মন্দীভূত। দৃশ্যে যেসব রূপসী তরুণী আর সুদর্শন পুরুষ হেসে খেলে ভেসে বেড়াত, এবার দেখা গেল সিপাহীর মতো একদল মানুষ তাদের ধরে ধরে নিয়ে যাচ্ছে। চিৎকারের শব্দও ভেসে আসছে মাঝে মধ্যে। বন্ধ হয়ে গেছে মেঘের গর্জন, বিদ্যুতের চমক। এলাকাবাসীর চোখে যে স্থানটি ছিল অতিশয় পবিত্র, সেটি এখন ভয়ঙ্কর এক স্বপ্নপুরী। ভয়ার্ত মানুষগুলো অল্পক্ষণের মধ্যে হুড়মুড় করে বেরিয়ে যায়, শূন্য হয়ে যায় প্রাসাদ। এ বিপ্লব সাধন করেছেন তকিউদ্দিন ও আলী বিন সুফিয়ান। তকিউদ্দিনের প্রেরিত সৈন্যরা সন্ধ্যার পর গিয়েছিল পার্বত্য এলাকার সন্নিকটে। তাদের পথ দেখিয়ে নিয়ে আসছে সারজা। সারজা অশ্বারোহী। বৃহস্পতিবার সন্ধ্যায় সৈন্যদের পার্বত্য এলাকায় নিয়ে আসে মেয়েটি। প্রতি সপ্তাহে এইবারে এখানে মেলা বসে এবং দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে।
বাহিনীর বড় অংশটিকে, যাতে আছে 200 অশ্বারোহী, 200 উষ্ট্রারোহী আর 500 পদাতিক, দাঁড় করিয়ে রাখা হয় খানিক দূরে। সুদানের সীমান্তের উপর নজর রাখা তাদের দায়িত্ব। অসামরিক লোকদের উপর আক্রমণ করতে নিষেধ করে দেওয়া হয়েছে তাদের। প্রাসাদের নাশকতামূলক তৎপরতা যেহেতু পরিচালিত হচ্ছিল খ্রিস্টান ও সুদানিদের পৃষ্ঠপোষকতায়, তাই সেখানে সামরিক অভিযান পরিচালিত হলে সুদানিদের পক্ষ থেকে হামলা আসার আশঙ্কা ছিল প্রবল। তকিউদ্দিনের সাথে দামেস্ক থেকে এসেছিল বাছা বাছা 200 দুঃসাহসী অশ্বারোহী। ধাবমান ঘোড়ার পিঠ থেকে লক্ষ্যভেদী তীর নিক্ষেপ করা তাদের একটি বিশেষ গুণ। পদাতিক বাহিনীতে আছে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর নিজ হাতে গড়া বেশ কিছু দুর্ধর্ষ কমান্ডো। তাদের এমন প্রশিক্ষণ দেওয়া হয়েছিল যে অতীব দুর্গম টিলা, পর্বত ও বিশাল বিশাল গাছে অবলীলায় ওঠানামা করতে পারে তারা। কয়েক গজ বিস্তৃত জ্বলন্ত আগুনের মধ্য দিয়ে আক্রমণ করা তাদের জন্য সাধারণ ব্যাপার। দর্শনার্থীরা যখন দলে দলে প্রাসাদে প্রবেশ করছিল, ঠিক তখন প্রাসাদ অভিমুখে রওনা করা হয় এই জানবাজ কমান্ডোদের। সে পর্যন্ত নিয়ে যায় তাদের সারজা, সাথে তাদের আলী বিন সোফিয়ান, সাথে আছে তাদের দ্রুতগামী দূত, যাতে বার্তা পৌঁছাতে সময় না লাগে। প্রাসাদের দরজার বাইরে দাঁড়িয়ে আছে দুজন লোক। ভিতরে গমনকারীদের তিনটি করে খেজুর আর পানি খাওয়াচ্ছে তারা। দরজা অতিক্রম করে ভিতরে প্রবেশ করলেই ঘুটঘুটে অন্ধকার। বাইরে জ্বলছে ক্ষীণ আলোর একটি প্রদীপ। দর্শনার্থীদের সাথে প্রাসাদের ফটকের নিকট পৌঁছে যায় ছয়জন লোক। সবার মাথা চাদর দিয়ে ঢাকা। ভেতরে গমনকারীদের খেজুর খাওয়াচ্ছে যে চারজন, ভিড় এড়িয়ে তাদের পেছনে গিয়ে দাঁড়ায় তারা। তাদেরকে সম্মুখ দিয়ে যেতে বলা হয়, কিন্তু কারো কথায় কর্ণপাত নেই তাদের। উল্টো দুজনের পিঠে খঞ্জরের আগা ঠেকিয়ে কানে কানে বলে, বাঁচতে হলে এখান থেকে সরে যাও, এ মুহূর্তে তোমরা সুলতান সালাউদ্দিন আইয়ুবীর ঘেরাওয়ে রয়েছ। তারা ছয়জন কমান্ডো সদস্য। টু শব্দটি না করে সরে যায় লোক দুজন। উপস্থিত জনতাকে না দেখিয়ে নিজ নিজ চোগার পকেটে খঞ্জরগুলো লুকিয়ে ফেলে কমান্ডোরা। বাইরে ছদ্মবেশে দাঁড়িয়ে আছে আরও 10-12 জন কমান্ডো। 6 কমান্ডোর হুমকির মুখে চার ব্যক্তি যেইমাত্র বাইরে বেরিয়ে আসে, অমনি তাদের ঘিরে ফেলে ছদ্মবেশী 10-12 জনের কমান্ডো দলটি।
কাউকে কিছু বুঝতে না দিয়ে তাদের টেনে হেঁচড়ে নিয়ে যায় দূরে। সেখানে রশি দিয়ে বেঁধে ফেলা হয় তাদের। খেজুরের স্তূপ ও পানির মশকের নিকট দণ্ডায়মান ৬ কমান্ডো ভিতরে গমনকারী জনতাকে বলতে শুরু করে, আপনারা আজ খেজুর পানি ছাড়াই ভিতরে ঢুকে পড়ুন, ভেতর থেকে নতুন পয়গাম এসেছে। কোনো উচ্চবাচ্য না করে জনতা ভিতরে প্রবেশ করতে শুরু করে। এবার আমজনতার সাথে কমান্ডো সদস্যও ভিতরে ঢুকতে শুরু করে। ঢুকছে বাতি প্রদীপ। অন্তত ৫০টি বাতি ও ২০০ কমান্ডো ভিতরে ঢুকে যায়। আলোকিত কক্ষে না গিয়ে তারা চলে যায় অন্ধকার সরু পথ ও ছোট কক্ষে, বাইরের মানুষ যেখানে ইতিপূর্বে যায়নি কখনো। তাদের কারো কাছে খঞ্জর, কারো নিকট তরবারি, কারো হাতে ছোট ছোট তীরধনুক। যে পথে জনতা বাইরে বের হতো সে পথেও ঢুকে পড়ে কমান্ডোরা। নির্দেশনা মোতাবেক আঁকাবাঁকা সরু গলি পথে ঢুকে পড়ে তারা। সম্মুখে এগিয়ে আসে তকিউদ্দিনের ২০০ অশ্বারোহী। তারা প্রাসাদ এলাকাটি ঘিরে ফেলে। পদাতিক বাহিনীও আছে তাদের সাথে। ভেতর থেকে বহির্গমনকারীদের একদিকে একত্রিত করতে শুরু করে তারা। মশালধারীদের পেছনে পেছনে ভিতরে প্রবেশ করার পর কমান্ডোদের কাছে মনে হলো যেন তারা কারো উদরে চলে এসেছে। সরু পথ অতিক্রম করে করে তারা এমন এক স্থানে গিয়ে উপনীত হয়, সেখানকার দৃশ্য দেখে কমান্ডোরা থমকে দাঁড়ায়। একটি খোলামেলা কক্ষ, ছাদটি বেশ উঁচু, ভিতরে অনেক নারী আর পুরুষ। তাদের কারো কারো চেহারা বাঘের ন্যায় ভয়ঙ্কর, অনেকের চেহারা এতই বীভৎস ও ভয়ঙ্কর যে দেখলে ভয়ে দেহের লোম দাঁড়িয়ে যায়। দেখতে তাদের জিন ভূতের ন্যায় মনে হয়। তাদের মাঝে চকমকে পোশাক পরিহিত কিছু সুন্দরী যুবতী হাসছে, খেলছে। একদিকে দেয়ালের সাথে কয়েকটি রূপসী মেয়ে কয়েকজন সুদর্শন পুরুষের সাথে ঠাট করে হেঁটে যাচ্ছে। অপরদিকে ছাদ থেকে মেঝে পর্যন্ত দীর্ঘ একটি পর্দা ঝুলে আছে। পর্দাটা ডানে বাঁয়ে নড়াচড়া করছে এবং একবার খুলে যাচ্ছে, আবার বন্ধ হচ্ছে। আরেকদিকে চোখ ঝলসানো আলো জ্বলছে আর নিভছে। কমান্ডোদের যদি নিশ্চিতভাবে জানানো না হতো যে প্রাসাদে যাকেই দেখবে যেমন আকৃতিই চোখে পড়বে সকলেই মানুষ এবং সেখানে ভূত প্রেত বলতে কিছু নেই, তাহলে ভয়ে তারা সেখান থেকে নির্ঘাত পালিয়ে যেত। সেখানকার সুন্দরী মেয়ে আর সুদর্শন পুরুষগুলো ভয়ঙ্কর বলে মনে হচ্ছিল তাদের কাছে। কমান্ডোদের দেখে অদ্ভুত এই প্রাণীগুলো ভীতি সৃষ্টির জন্য ভয়ঙ্কর শব্দ করতে শুরু করে দিয়েছিল। বাঘের চেহারার বীভৎস লোকগুলোর শব্দ ছিল বেশি ভীতিকর।
এ সময়ে সম্ভবত ভয়ে দু তিনজন লোক তাদের মুখোশ খুলে ফেলে। তাদের চেহারা ছিল বাঘের ন্যায়। বাঘের মুখোশ খুলে ফেলার পর ভিতর থেকে আসল মানবাকৃতি বেরিয়ে আসে তাদের। কমান্ডোরা ঘিরে ধরে ফেলে তাদের সকলকে। মুখোশ খুলে ফেলে সব কজনের। নিয়ে যাওয়া হলো বাইরে। অনুসন্ধান চালানো হলো প্রাসাদের অন্যত্র। পাকড়াও করা হলো এক ব্যক্তিকে। লোকটি একটি সরু সুড়ঙ্গের মুখে মুখ রেখে বলছে, তোমরা গুনাহ থেকে তওবা করো, হজরত ঈসা আলাইহিসসালাম এসে গেছেন বলে। এই সুড়ঙ্গ পথটি এঁকে বেঁকে চলে গেছে সেই আলোকময় কক্ষে, যেখানে দর্শনার্থীদের এমন রহস্যময়, ভয়ঙ্কর ও সুদর্শন দৃশ্যাবলী প্রদর্শন করে লোকদের অভিভূত করা হচ্ছে। লোকটিকে সেখান থেকে সরিয়ে নিয়ে কমান্ডো বাহিনীর এক কমান্ডার সুড়ঙ্গে মুখ রেখে বলে, লোক সকল, আজ রাতে তোমরা ঘরে ফিরো না, কাল সকালে তোমাদের সামনে সেই রহস্য উন্মোচিত হবে তোমরা যার জন্য উদ্গ্রীব হয়ে আছো। কমান্ডোদের সাথে সংঘাতে আসেনি প্রাসাদের কেউ। কমান্ডোদের খঞ্জর ও তরবারির সামনে গ্রেফতারির জন্য নিজেদের সমর্পণ করে একে একে সকলে। গ্রেফতারকৃতদের নির্দেশনা মোতাবেক কমান্ডোরা সেসব জায়গায় পৌঁছে যায় যেখানে বিজলির ন্যায় উজ্জ্বল আলোর ব্যবস্থা ছিল। ছিমছাম নিরাপদ একটি স্থানে কতগুলো বাতি জ্বলছে। বাতিগুলোর পিছনে কতগুলো কাঠের তক্তা। তক্তাগুলো সীসার মতো পাত করা। এই সীসার চমকই মানুষের চোখে গিয়ে পড়ত। কক্ষটিকে অন্ধকার করার জন্য বাতিগুলো নিয়ে যাওয়া হতো পেছনে। একদিকে ঝুলানো অনেকগুলো পর্দা, পর্দাগুলোর স্থানে স্থানে সীসার টুকরো আটকানো। এগুলোতে আলো পড়লেই ঝলমল করে উঠত তারকার ন্যায়। তাছাড়া পর্দাগুলোর রঙও এমন যে কারো বলার সাধ্য ছিল না যে এগুলো কাপড়। দেখলে মনে হয় ফাটা দেয়াল। বিবেকসম্পন্ন লোকের কাছে এসব বিস্ময়কর কিছু নয়। এসব হলো আলোর জাদু যা সম্মোহিত করে ফেলত মানুষদের। কিন্তু যেই ভিতরে প্রবেশ করত তার হুঁশ জ্ঞান তার নিজের আয়ত্তে থাকত না। ভিতরে প্রবেশ করার সময় লোকদের যে খেজুর পানি খাওয়ানো হতো তাতে নেশাকর মিশ্রণ থাকত। খাওয়ার পর সাথে সাথে তার ক্রিয়া শুরু হয়ে যেত। ফলে দর্শনার্থীদের মন মস্তিষ্কে যে ধারণা এবং কানে যে শব্দই দেওয়া হতো তাদের কাছে তা শতভাগ সঠিক বলে মনে হতো। সে নেশার প্রতিক্রিয়াই মানুষ বাইরে বের হয়ে পুনরায় প্রাসাদের ভেতরে প্রবেশ করার জন্য উদ্গ্রীব হয়ে যেত। তারা জানত না যে এটি তাদের বিশ্বাসের ক্রিয়া নয়, এটি সেই নেশার ক্রিয়া যা তাদের খেজুর ও পানির সাথে মিশিয়ে খাওয়ানো হতো।
খেজুরের স্তূপ আর পানির মশকগুলো কবজা করে নেয় কমান্ডোরা। ধরপাকড় অব্যাহত থাকে ভেতরে। বাইরে সমগ্র প্রাসাদ এলাকাটি অবরোধ করে আছে 200 সৈন্য। সর্বত্র মশালের আলো। ফৌজের বৃহৎ অংশটি এবং দুটি সীমান্ত ইউনিট টহল দিচ্ছে সুদানের সীমান্ত এলাকায়। রাত কেটে গেছে। সুদানের দিক থেকে কোনো হামলা আসেনি, সংঘাত হয়নি প্রাসাদেও। সর্বত্র ভীত সন্ত্রস্ত এলাকাবাসীর ভিড়। রাতে এদিক ওদিক ঘুমিয়েছিল অনেকে। তাদের অবরোধ করে রেখেছে অশ্বারোহী বাহিনী। কিছুক্ষণ পর এক স্থানে একত্রিত করে বসিয়ে দেওয়া হয় জনতাকে। সংখ্যায় তারা 3 থেকে 4 হাজার। একদিক থেকে একপাল লোককে হাঁকিয়ে নিয়ে আসে সেনারা। এরা সকলে বাঘের মুখোশ পরা মানুষ। কুৎসিত ও ভয়ানক এদের আকৃতি। এরা সেই সব লোক প্রাসাদের ভিতরে জনতাকে যাদের প্রদর্শন করা হতো আর বলা হতো এরা পাপিষ্ঠ, কৃত অপরাধের সাজা ভোগ করছে এরা। এদের অপরাধ ছিল এরা যুদ্ধ বিগ্রহে অভ্যস্ত ছিল, অর্থাৎ এরা মুজাহিদ। তারপর 10-12টি মেয়েকেও নিয়ে আসা হয় জনতার সম্মুখে। এরা অত্যন্ত রূপসী যুবতী। এদের সাথে আছে বেশ কজন সুদর্শন পুরুষ। জনতার ভিড়ের সামনে একটি উঁচু স্থানে দাঁড় করিয়ে দেওয়া হয় এ দল দুটিকে। মুখোশ খুলে জনতার সামনে আসল রূপ প্রদর্শন করার নির্দেশ দেওয়া হয় তাদের। সাথে সাথে বাঘের কৃত্রিম চেহারা খুলে ফেলে তারা। স্বাভাবিক মানবাকৃতি বেরিয়ে আসে তার ভেতর থেকে। জনতাকে নির্দেশ দেওয়া হয়, তোমরা কাছে এসে দেখো এদের চেনো কিনা। নির্ভয়ে তাদের নিকটে যায় জনতা। চোখ বুলিয়ে দেখে সবাইকে। দেখে তারা হতভম্ব। কোথাকার এরা আকাশের প্রাণী? এরা দেখছি সকলেই আমাদের চেনা জানা পরিচিত, সকলেই তাদের এলাকার মানুষ। এই খ্রিস্টান চক্রটির উদ্দেশ্য মুসলমানদের মধ্যে এই বিশ্বাস সৃষ্টি করা যে সেনাবাহিনীতে ভর্তি হওয়া অন্যায় কাজ, যুদ্ধ করা মস্ত বড় পাপ। এ উদ্দেশ্যে চক্রটি সম্পূর্ণ সফল। এই এলাকার লোকদের মনে সুদানিদের প্রতি সমর্থন সৃষ্টিতেও সফল হয়েছে এ চক্রটি। ধর্ম পরিবর্তন না করেই তাদের ধর্মহীন করে তুলেছে তারা। জনতাকে বলা হলো, এবার তোমরা প্রাসাদে ঢুকে অবলীলায় ঘুরে ফিরে দেখো এবং খ্রিস্টান কুচক্রীদের ষড়যন্ত্র প্রতারণার প্রমাণ স্বচক্ষে দেখে আসো। মানুষ দলে দলে ভিতরে ঢুকে পড়ে। স্থানে স্থানে দাঁড়িয়ে আছে সেনারা। এখানে জনতাকে কিভাবে প্রতারিত করা হয়েছিল সেনারা তার বিবরণ দেয়।
দীর্ঘ সময় পর্যবেক্ষণ করে জনতা বাইরে বেরিয়ে এলে তকিউদ্দিন তাদের উদ্দেশ্যে ভাষণ দান করেন। ভাষণে তিনি জানান, প্রাসাদে প্রবেশ করার সময় আপনাদের যে খেজুর ও পানি দেওয়া হতো তার সাথে আপনাদের নেশা মিশিয়ে খাওয়ানো হতো। ভিতরে যে জান্নাত জাহান্নাম দেখানো হতো তা নেশার ক্রিয়ায় আপনাদের দৃষ্টিগোচর হতো। এই কুচক্রীদের বলুন, ভিতরে গিয়ে তোমরা দেখাও হজরত মুসা আলাইহিসসালাম কোথায় এবং মৃত খলিফা আল আজিদি বা কোথায়। এসব ছিল প্রতারণা। এই সেই নেশা যা খাইয়ে হাসিসিদের গুরু হাসান ইবনে সাব্বা মানুষদের জান্নাত প্রদর্শন করত। সে তো একসময়ে কয়েকজন মানুষকে নেশা খাওয়াতো মাত্র, আর এখানে ইসলামের এই দুশ্মনরা বিশাল একটি অঞ্চলের বাসিন্দাদের মাতাল করে তুলেছে। জনতার সামনে ঘটনার আসল চিত্র তুলে ধরে তকিউদ্দিন বললেন, প্রথমে আপনাদেরকে একজন দরবেশের কাহিনী শোনানো হয়েছিল যে পথিকদের উষ্ট্র ও স্বর্ণমুদ্রা দান করত। তা ছিল নিছক ভিত্তিহীন গুজব। যারা আপনাদেরকে এসব কাহিনী শোনাত তারা ছিল ইসলামের দুশ্মনদের দালাল, খ্রিস্টানদের মদতপুষ্ট। তকিউদ্দিনের ভাষণের পর উত্তেজিত হয়ে ওঠে জনতা। ক্ষিপ্ত হয়ে ঝাঁপিয়ে পড়ে কুচক্রীদের উপর। ততক্ষণে রাতের নেশা কেটে গেছে তাদের। বিক্ষুব্ধ জনতাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে সেনারা, কিন্তু গ্রেফতারকৃত সকল কুচক্রী ও মেয়েদের প্রাণে মেরেই তবে ক্ষান্ত হয় জনতা। এলাকায় সেনাবাহিনী ছড়িয়ে দেন তকিউদ্দিন। দুশ্মনের দালালদের খুঁজে খুঁজে গ্রেফতার করে তারা। কায়রোর হক্কানি আলেমদের ইমাম নিযুক্ত করা হয় মসজিদগুলোতে। ধর্মীয় ও সামরিক তালিম তরবিয়ত শুরু করে দেওয়া হয় ফেরাউনি আমলের পরিত্যক্ত প্রাসাদগুলোতে। কায়রো ফিরে গিয়ে দুটি কাজ আঞ্জাম দেন তকিউদ্দিন। প্রথমত, ডাক্তার সারজাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করলেন, যা ছিল সারজার মনের ঐকান্তিক কামনা। দ্বিতীয়ত, সেনাবাহিনীর কেন্দ্রীয় কমান্ডোকে সুদান আক্রমণের প্রস্তুতি গ্রহণের নির্দেশ দেন। প্রাসাদ অভিযানে তিনি উপলব্ধি করেছিলেন যে প্রতিবেশী রাষ্ট্র সুদান মিশরের বিস্তীর্ণ অঞ্চলকে এমনভাবে তাদের প্রভাব বলয়ে নিয়ে নিয়েছে যে প্রচণ্ড সামরিক অভিযান ছাড়া তা প্রতিহত করা সম্ভব নয়। তিনি আরও তথ্য পেয়েছিলেন যে সুদানিরা খ্রিস্টানদের কেরণকে পরিণত হয়েছে এবং তারা যথারীতি মিশর আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। তাই তার আগেই সুদান আক্রমণ করা অত্যাবশ্যক বলে সিদ্ধান্ত নেন তিনি। তাতে সুদানের কোনো এলাকা দখলে আসুক বা না আসুক, এতটুকু উপকার অবশ্যই হবে যে দুশ্মনের আয়োজন লণ্ডভণ্ড হয়ে যাবে এবং তাদের পরিকল্পনা দীর্ঘ সময়ের জন্য পিছিয়ে যাবে। নতুন অধ্যায় শুরু হচ্ছে, রাইনি আলেকজান্ডারের চূড়ান্ত লড়াই।
খ্রিস্টানদের একটি ষড়যন্ত্র যথাসময়ে নস্যাৎ করে দিলেন মিশরের ভারপ্রাপ্ত গভর্নর তকিউদ্দিন। ষড়যন্ত্রের আখড়াটি ভেঙে চুরমার করে দিলেন তিনি। তবু তিনি চিন্তামুক্ত হতে পারেননি, কারণ তিনি জানেন যে ইসলাম বিধ্বংসী হলাহল মিশে গেছে জাতির শিরায় শিরায়। খ্রিস্টানদের এই নাশকতামূলক কর্মকাণ্ডে সমর্থন যোগাচ্ছে সুদানিরা, আর সুদানিরা পৃষ্ঠপোষকতা পাচ্ছে খ্রিস্টানদের। ফিতনার এই আড্ডাটিও ধ্বংস করার পরিকল্পনা নেন তকিউদ্দিন। সুদান আক্রমণের জোরদার প্রস্তুতি শুরু করে দেন তিনি। সুলতান সালাহউদ্দিন আইউবি গোয়েন্দা পাঠিয়ে রেখেছিলেন সুদানেও। জীবনের ঝুঁকি নিয়ে তথ্য সংগ্রহ করে রিপোর্ট প্রেরণ করছে তারা। সুদানের অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছেন তকিউদ্দিন, কিন্তু সেসব তথ্যাবলীকে সুলতান সালাহউদ্দিন আইউবি যতটুকু কাজে লাগাতে পারতেন ততটুকু পারছেন না ভাই তকিউদ্দিন। দু ভাইয়ের চিন্তা চেতনা, আবেগ, জজবা সমান বটে, কিন্তু দুজনের বুদ্ধিমত্তা ও বিচক্ষণতায় তফাৎ অনেক। দুজনের সিদ্ধান্তই কঠোর, আপোষহীন, কিন্তু সুলতান সালাহউদ্দিন আইউবি পা ফেলেন মেপে মেপে সাবধানে, আর তকিউদ্দিন হলেন অস্থির স্বভাবের মানুষ। সামরিক উপদেষ্টাগণ বললেন, সুদান আক্রমণের সিদ্ধান্ত সঠিক ও সময়োচিত পদক্ষেপ, কিন্তু মহামান্য এতে সুলতানের মতামত নেওয়া প্রয়োজন। জবাবে তকিউদ্দিন তার উপদেষ্টাদের পরামর্শ প্রত্যাখ্যান করে বললেন, আপনারা কি মোহতারাম আইয়ুবীকে একথা বোঝাতে চান যে আপনারা তাকে ছাড়া কিছুই করতে পারেন না? আপনারা কি জানেন না যে মিশর থেকে সুদূর এক এলাকায় কেমন এক ঝড়ে তিনি মোকাবেলা করছেন? আমাদের তার পরামর্শ ও সিদ্ধান্তের অপেক্ষায় থাকার অর্থ হবে সুদানিদেরকে মিশর আক্রমণের সুযোগ করে দেওয়া। আপনি এক্ষুনি আক্রমণ করার আদেশ দিন। বাহিনী এই মুহূর্তে যে অবস্থায় আছে, রসদ ছাড়াই সে অবস্থায় রওনা হয়ে যাবে। কিন্তু আমি এত বড়, এত গুরুত্বপূর্ণ একটি অভিযানের জন্য গভীর ভাবনা চিন্তা প্রয়োজন মনে করি। রওনা হওয়ার সকল আয়োজন আমরা অতি অল্প সময়ে সম্পন্ন করে ফেলতে পারি, কিন্তু আমরা চাই যে আপনি মহামান্য আইয়ুবীকেও বিষয়টি অবহিত করে রাখুন, যাতে তিনি ও মুহতারাম জঙ্গি এদিকে দৃষ্টি রাখেন। কিন্তু তকিউদ্দিন মানলেন না। তিনি বললেন, মিশরে আপনারা এক একজন গাদ্দার, এক একটি সন্ত্রাসী গ্রেফতার করছেন আর মৃত্যুদণ্ড দিচ্ছেন। আমি চাই এই গাদ্দারি আর নাশকতার উৎস বন্ধ করতে। এ কাজের জন্য আমার কারো নির্দেশ বা পরামর্শের প্রয়োজন নেই।